Recently मैंने मुझे भी करके कुछ दो महीने हुए हैं and one and half months, sorry, not even two months.
Superstar Shakib খানের সোলজার সিনেমার আইটেম গানে কোমর দোলাতে যাচ্ছেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। অ্যান্ড ভাই, শাকিবের সিনেমায় তামান্না ভাটিয়া কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। বাংলাদেশি সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। সিনেমাটির প্রতিটি আপডেটই যেন ভক্তদের মাঝে তৈরি করছে নতুন উত্তেজনা। আর এবার যুক্ত হলো আরেকটি চমক। জানা গেছে সোলজার সিনেমার আইটেম গানে নাচবেন দক্ষিণ ভারতের গ্ল্যামার কুইন তামান্না ভাটিয়া। বলিউড ও দক্ষিণের অসংখ্য হিট গানে নিজের আবেদনময় উপস্থিতি দিয়ে দর্শকদের মুগ্ধ করা তামান্না এবার শাকিব খানের সঙ্গে একই পর্দায় হাজির হচ্ছেন, যা নিঃসন্দেহে দুই ইন্ডাস্ট্রির ভক্তদের জন্য অনেক বড় একটি সারপ্রাইজ। এই আইটেম গানটি থাকবে সিনেমার ক্লাইম্যাক্স অংশে, যেখানে থাকবে উচ্চমাত্রার ড্যান্স, গ্ল্যামার ও স্টাইলিশ প্রেজেন্টেশন। প্রযোজনা সূত্রে জানা গেছে গানটির শুটিং হবে দুবাইয়ের একটি বিলাসবহুল সেটে, যেখানে শাকিব ও তামান্নাকে দেখা যাবে দুর্দান্ত গ্ল্যামারস লুকে। তামান্নার এই অংশগ্রহণে সোলজার এখন শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।